পছন্দের পার্সন, ওরই দেখ সবাই ভোট। আমার দিক থেকে মনে হয় যে
হলো শ্যামাইল তিন নং ওয়ার্ড, টাঙ্গাইল একশো ছত্রিশ, নাগরপুর দেলদুয়ার ছয় আসন। এখন আমরা ভোট দিতে যাচ্ছি সাতশো এক নাম্বার নম্বর,
সাতশো এক নম্বর নম্বর।
Serial number, serial number.
serial Number সাত।
আসসালামু আলাইকুম, আমি শাল তিন নং ওয়ার্ড থেকে ভোট দিতে যাচ্ছি। আমার সিরিয়াল নাম্বার হচ্ছে আটশো সাঁইত্রিশ। আমার মার্ক আছে খায়রুল দেওয়ান।
Khairul Dewan, Khairul Dewan মার গায়ে গায়ে তুই আয়।
এই this is my token number.
আমি হচ্ছে ছয় নং ওয়ার্ডের।
এই এই তোরা ভোট দিবি নি?
আমরা যদি ভোটার দেন ধানের শীষে ভোট।
মেহেদি ভোট কেমন দিলি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আ- আজকে অনেক বছর পর আমাদের শাওয়াল গ্রামে একটা সুষ্ঠু ভোট হইলো। এই প্রথমবার সুষ্ঠু ভোট হইতেছে এবং ভোটটা দিয়ে অনেক ভালো লাগছে।
তেরোতম বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের টাঙ্গাইল একশো ছত্রিশ ছয় আসনে সাওয়াইল তিন নং ওয়ার্ড থেকে আমরা ভোট দিলাম এবং কি ভোট দিয়ে আমরা স্যাটিসফাই ফিল করতেছি এবং কি সুষ্ঠু নির্বাচন হচ্ছে আমাদের এখানে। সকাল থেকে সকাল থেকে নির্বাচন হচ্ছে।
কে কি দিছেন সব দেখা গেছে।
এই যে ভোট দিয়ে আসলো মাহবুব, মেহেদি, আমরা সবাই একসাথে ভোট দিয়ে আসলাম।
হাত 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 মেহেদি দা
এই যে এই যে আমাদের ভোট দিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ,
আমার ভাইয়া যা দিছে, এই যে বড় ভাইয়া না বললো সব দেখা গেছে।
একসাথে একসাথে একসাথে, এই একসাথে একসাথে জলদি।
এই যে সাদেক আসছে, এই যে মাহবুব আসছে, এই যে আমরা এই যে ভোট দিয়ে আসছি।
না
হ্যাঁ, স্যাটিসফাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটু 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 কইতে দে, একটু কি ভোট দিছ?
ইমরান ভাই কি ভোট দিছে আমি সব দেখে ফেলেছি, কিসে মারছে সব দেখা গেছে।
ক ক ক ক কি ভোট দিছ?
আমি আমি যোগ্য ব্যক্তিকে
এ ওইটাই তো মারছে, ঠিকটাই তো মারছে নাকি? ঠিকটাই ঠিকটাই।
হ্যাঁ,
আমার কাছে মনে হয়েছে যে যোগ্য, তাকে আমি ভোট দিয়েছি।
মানে ওইখানে কোনো পর্দা মনে হলো না।
হ্যালো গাইস, আমি ভোট দিয়ে চলে আসলাম মাত্র।
হ্যাঁ দাঁড়ান, এদিকে দাঁড়ান।
আমার কাছে মনে হয় জনগণ যারে মেইন মনে করবে, যারে মনে করবে ঠিক আছে, তারাই ভোট দেখ। আমার কোনো পার্সোনাল কোনো অপিনিয়ন নাই যে হচ্ছে ওনারাই ভোট দেওয়া লাগে। সবাই ঠিক জায়গায় ভোট দিয়ে আসছে, আর ওদের হাসি মুখ দেখে মনে হইতেছে ভোটটা কোন জায়গায় দিছে।
ওর ভোট দিয়ে গেলাইছি কই দিতে।
যাই হোক, যাই হোক, সবার জন্য খুব খুব শুভকামনা নতুন বাংলাদেশ।
ইমরান ভাইয়ের ভোটটা।